পঁচিশশো টাকায় স্মার্টফোন, তিনটা মিলে এক সেট দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং, এক বছর ওয়ারেন্টি থাকবে। বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এক বছর ওয়ারেন্টি, এগারো হাজার নয়শো টাকা। সোনি ডেকসেট পঁচিশশো পঁচিশশো, smart Android borderless voice control তেরো হাজার পাঁচশো টাকা, এক বছর ওয়ারেন্টি থাকবে। আট inch double speaker, solar current battery, pen drive, memory A to Z সব চলবে। প্রাইস রাখবো তেইশশো টাকা। চল্লিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia smart Android T V ষোলো হাজার পাঁচশো, সাতশো টাকা করে। নোকিয়া একশো পাঁচ, নোকিয়া নোকিয়া সাতশো পঞ্চাশ টাকা। মোবাইল চার্জার প্যাকেট, নোকিয়া একশো পাঁচ মডেল নোকিয়া, ঠিক আছে, মেড ইন কি ভিয়েতনাম, এক বছর নয়শো পঞ্চাশ টাকা। উনপঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K voice control, এক বছর ওয়ারেন্টি থাকবে। সোনির speaker, solar current battery, Bluetooth, pen drive, memory A to Z সব চলবে। টেনিসের স্পিকার মেড ইন জাপান, পঁয়ষট্টি ইঞ্চি Sony Bravia smart Android, showroom price হচ্ছে দুই লাখ টাকা, চার ভাগের এক ভাগে দিচ্ছি। যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়ার জন্য খুঁজতেছেন অল্প টাকার মধ্যে, তাদের জন্য আট ইঞ্চি স্পিকার আটটা, দুইটা বড় বড় টুইটার, কারেন্ট, সোলার, ব্যাটারি, মানে সব জায়গা থেকে চলবে। মাইক্রোফোনের লাইনও আসছে। রাখবো তিন হাজার টাকা, আছে পনেরোশো টাকা। এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মিলে একটা সেট, ফুল সেট আপ ছয় হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি smart Android borderless voice control T V four K only মাত্র বাইশ হাজার টাকা। ইনটেক নতুন টিভি এগুলা, ইনটেক সেট, এখানে চার্জার থাকবে, দিয়ে হেডফোন থাকবে, পঁচিশশো টাকা। তিন বত্রিশ সেট, এটাও তিন বত্রিশ। হ্যাঁ, পলিটা তুলি নাই। এগুলো intact phone, charger, headphone, battery, যে মোবাইলের কাভার আছে, পঁচিশশো টাকা।
আসসালামু আলাইকুম মারুফ ভাই, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম আজাদ ভাই, কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আবার হাজির হলাম ভাইরাল মেরিন। তো আজকে ভিউয়ারদের জন্য কি কি কালেকশন থাকবে এবং লোকেশনটা?
তো ভিউয়ার্সদের জন্য আজকে T V, oven, fridge, washing machine, blender যাবতীয় যত মালামাল আছে এবং কি মোবাইল সহকারে কালেকশন করছে আজকে ভিডিওতে, ঠিক আছে? তো আমার দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে, ঠিক আছে? আর এখানে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর বিস্তারিত কিছু পছন্দ হইলে ওগুলা এখানে কি যোগাযোগ করলে আপনাকে ছবি এবং ভিডিও দিবে, ঠিক আছে? তো শুরু করা যাক। আজাদ ভাই, বত্রিশ ইঞ্চি সিকো, বত্রিশ ইঞ্চি Sico smart Android borderless voice control, ঠিক আছে? Voice control plus magic plus Bluetooth remote. হ্যাঁ, এটা প্রাইস রাখবো অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
বত্রিশ ইঞ্চি সিকো ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি থাকবে, ভয়েস কন্ট্রোল, হ্যাঁ, একশো একশো কাজ করবে, four K T V, four K price রাখবো কত? তেরো হাজার পাঁচশো। যেগুলা এই সোনির স্টিকার লাগা লাগা বিক্রি করে, চাইনা সোনি বলে বিক্রি করতেছে, ওই টিভি গুলো, ওগুলো হচ্ছে মূলত সিকো ব্র্যান্ডের টিভি, ঠিক আছে? তো এটা প্রাইস কত রাখবো? অনলি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এখন দেখাচ্ছি তেতাল্লিশ ইঞ্চি smart Android borderless plus voice control T V four K, ঠিক আছে? এটা প্রাইস রাখবো অনলি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
তেতাল্লিশ ইঞ্চি সিকো ব্র্যান্ডের smart Android borderless voice control, হ্যাঁ, এক বছর ওয়ারেন্টি থাকবে, অনলি মাত্র বাইশ হাজার। ইনটেক নতুন টিভি, এগুলা ইনটেক নতুন। আবার বলবেন যে শোরুমে চব্বিশ হাজার, ওইখানে পঁচিশ হাজার, আমি দিচ্ছি অনলি মাত্র বাইশ হাজার। আমার তো ইনটেক নতুন, এক বছর ওয়ারেন্টি থাকতেছে, ঠিক আছে? সব জায়গায় দিবে এক এক বছর প্যানেল, এক বছর পার্টস। আমি দিব এক বছর প্যানেল গ্যারান্টি, দুই বছর পার্টস গ্যারান্টি, ঠিক আছে? অনলি মাত্র কত? বাইশ হাজার টাকা, তেতাল্লিশ voice control smart Android T V. এরপরে দিয়ে দেখেন এদিকে আজাদ ভাই, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, চাইনা, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এক বছর ওয়ারেন্টি। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র এগারো হাজার নয়শো টাকা। এক বছর কি থাকবে? ওয়ারেন্টি থাকবে। বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এক বছর ওয়ারেন্টি, প্রাইস রাখবো যে এগারো হাজার নয়শো টাকা, ঠিক আছে? আবারও বলতেছি, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এক বছর ওয়ারেন্টি, অনলি মাত্র এগারো হাজার নয়শো। অফারের উপর অফার। তারপরে ছাগলের তিন নম্বর বাচ্চারা বলবে দাম বেশি, ঠিক আছে? এরপর প্রথমে একটা টিভি দেখাচ্ছি, এটা হচ্ছে ব্র্যান্ডেড টিভি, ঠিক আছে?
টিভি দিয়ে
এলজি তেতাল্লিশ ইঞ্চি এলজি স্মার্ট কোরিয়া, ঠিক আছে? দেখেন একটু ভালো করে দেখেন, এটা এ গ্রেডের মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন, এ গ্রেড একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা,
তেতাল্লিশ ইঞ্চি এলজি স্মার্ট কোরিয়া, ঠিক আছে? প্রাইস রাখবো অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো। পিছনে একটু মডেল নাম্বারটা দেখাই দেন। এটা হচ্ছে একেবারে অরিজিনাল জেনুইন, বুঝছেন? Original motherboard, original panel, only মাত্র কত? আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো ভাই,
ভাই এখন দেখাচ্ছি উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাং, হ্যাঁ উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাং স্মার্ট, একেবারে জেনুইন মাল, অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, ঠিক আছে? কোনো কোলা ফিটিং হয় নাই, এক গ্রেডের মাল, একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস রাখবো ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার
উনপঞ্চাশ ইঞ্চি স্যামসাং কোরিয়া, অনলি মাত্র ছাব্বিশ, এক গ্রেড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ঠিক আছে।
পঞ্চাশ ইঞ্চি।
হ্যাঁ, উনপঞ্চাশ। এরপর ভাইয়া, এরপরে দেখেন সিঙ্গার ব্র্যান্ডের তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, বর্ডারলেস। এটা প্রাইস রাখবো অনলি পনেরো হাজার টাকা। তেতাল্লিশ ইঞ্চি singer smart Android borderless only মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো
এই দেখেন তেতাল্লিশ ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড বর্ডারলেস, এটা হচ্ছে বিটালা, ঠিক আছে, এটা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
বিটালা লাগলে বিটালাও নিতে পারবে, বর্ডারলেস লাগলে বর্ডারলেসও নিতে পারবে, ঠিক আছে। এই যে দেখেন অরিজিনাল সিঙ্গার, হ্যাঁ, এদিকে লেখা আছে উনিশশো ষাট একুশশো আশি রেগুলেশন ফুল এইচডি, ঠিক আছে। এটাও পনেরো, এটাও পনেরো, যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে। এরপরে দেখেন স্যামসাং তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং অরিজিনাল জেনুইন স্যামসাং, ঠিক আছে।
স্যামসাং
এটা প্রাইস রাখবো অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা,
তেতাল্লিশ ইঞ্চি original genuine Samsung A grade fresh condition ষোলো হাজার পাঁচশো।
পাঁচশো
আবারও বলতেছি, রেটটা মুখস্থ করেন ভালো করে, হ্যাঁ, নেন না নেন রেট মুখস্থ করেন। তেতাল্লিশ ইঞ্চি Samsung smart made in Korea A grade একেবারে ফ্রেশ কন্ডিশন, প্রাইস রাখবো যে অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো। প্রাইস কম বলতেছি যে অনেকজন মনে করবে আবার ডুপ্লিকেট স্যামসাং। দেখেন একটু ভালো করে, এদিকে একটু দেখান, এই যে এদিকে দেখান, একেবারে জেনুইন মাল, অরিজিনাল মাদারবোর্ড, অরিজিনাল প্যানেল, ডিসপ্লের মধ্যে কোনো দাগ বা কোনো আশ আছে ভাইয়া? একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং। এটা হচ্ছে যে আপনার এই চল্লিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia smart Android T V, চল্লিশ ইঞ্চি Sony Bravia made in Malaysia smart Android A grade একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট কোনো ঝামেলা নাই, ঠিক আছে, নিবেন আর চালাবেন। এটা প্রাইস রাখবো অনলি ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ ইঞ্চি L G U M seven six double zero P T A, হ্যাঁ, মেড ইন কোরিয়া। এটা আবার four K metal body, four K metal body U M seven six double zero P T A L G T V. এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো, ঠিক আছে। এগুলা আমার কাছে তিন চার পিস আছে, নিতে পারবে। এরপরে দেখেন চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া বেসিক, চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া বেসিক একেবারে ফ্রেশ কন্ডিশন, ঠিক আছে। ডিসপ্লে কি একেবারে ফ্রেশ কন্ডিশন, বিন্দু পরিমাণ একটা কি নাই, আস নাই। এরপরে আবার প্যাডেল স্ট্যান্ড সহকার আছে। এটা প্রাইস রাখবো যে আপনার এই পনেরো হাজার টাকা। চল্লিশ ইঞ্চি সোনি ব্রাভিয়া বেসিক, হ্যাঁ, একেবারে জেনুইন মাল, অরিজিনাল অথেন্টিক, অনলি মাত্র পনেরো হাজার টাকা। এখন দেখাচ্ছি উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা, উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা টিভিটা একেবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু উপরে নিচে হালকা বার আছে, ঠিক আছে, মানে হালকা কালারিং, এমনি কোনো দাগ বা কোনো গিয়া নাই, আঁশ নাই। এটা প্রাইস রাখবো যে উনিশ হাজার টাকা। উনপঞ্চাশ ইঞ্চি কঙ্কা, হ্যাঁ, একেবারে ফ্রেশ কন্ডিশন, উপরে নিচে হালকা নীল। এটার দাম রাখবো যে আপনার উনিশ হাজার টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। উনপঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K voice control, ঠিক আছে, ওয়ান ইয়ার ওয়ারেন্টি, এক বছর ওয়ারেন্টি থাকবে। আবার এদিকে এই সাউন্ড বারও আছে। এগুলা আমি অনেক আগে থেকে দেখাচ্ছি, আমার কাছে আট দশ পিস মাল আছে, সেম মাল আট দশ পিস আছে। এগুলার দাম পড়বে চল্লিশ হাজার টাকা করে। শোরুম প্রাইস পঁচাত্তর হাজার ছিয়াত্তর হাজার ওরকম। আমার কাছে অর্ধেক প্রাইসে পাচ্ছে এবং কি প্লাস এক বছর ওয়ারেন্টি অফ আছে। যারা বলবে যে পাঁচ পিস লাগবে, পাঁচ পিস দেওয়া যাবে, সেম মাল পাঁচ পিস দেওয়া যাবে, ঠিক আছে। আবার এক ভাই বলতেছে যে ভাই টিভি এটাতে দেখতেছি তো অনেকদিন ধরে বিক্রি হচ্ছে না, ঠিক আছে, মানে এটা আমি এখানে বসাইছি ওই দিক থেকে আসতে এটা চোখে পড়ে ওই জন্য, ঠিক আছে। এরপরে দিয়ে এদিকে একটা দেখেন, এটা হচ্ছে যে আপনার সত্তর ইঞ্চি,
সত্তর ইঞ্চি
এটা প্রাইস বলছি চল্লিশ হাজার টাকা, অনলি মাত্র চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
এই উনপঞ্চাশ ইঞ্চি Singer smart Android four K T V, ঠিক আছে। এই সত্তর ইঞ্চি সোনি ব্রাভিয়া, সত্তর ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট টিভি, এটা পাওয়ার দিলে এখানে ডিসপ্লের মধ্যে আলো আসে, কিন্তু ডিসপ্লে কোনো ভাঙা ছোড়া নাই। হ্যাঁ, কোনো ভাই যদি নিয়ে ঠিক করে চালাতে চান তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করিয়েন, ঠিক আছে। প্রাইসটা এখানে বলে দিব। আমি কি বলি শুনেন, এটা যদি আমি মুখ দিয়ে প্রাইস উল্লেখ করি তাইলে অনেকজন এটার জন্য পাগল বানায় ফেলবে। মানে প্রাইস হচ্ছে যে একেবারে কি, মানে বত্রিশ ইঞ্চি দাগালা টিভি যে প্রাইস, এটা এই প্রাইস। হ্যাঁ, এখন যখন সত্তর ইঞ্চি টিভি মানে একটা একবারে অল্প বাজেটের মধ্যে শুনবে, আমি তো নিবো যে শুধু বডির দাম নিবো, যে ডিসপ্লে যেহেতু নষ্ট আমি শুধু বডির দাম নিব, তখন আবার সবাই এটার জন্য কল দিব, বুঝেন নাই? তো প্রাইসটা আমি এখানে বলে দিব। হ্যাঁ দাদা দেখেন পঞ্চান্ন ইঞ্চি মধু, পঞ্চান্ন ইঞ্চি একেবারে অরিজিনাল স্যামসাং জেনুইন, ঠিক আছে। এই মালগুলা যখন বাইরে ছিল এগুলা বানানোর পরে মাল স্টক আউট হয়ে গেছে। হ্যাঁ, তো একেবারে স্লিম বোর্ডের মধ্যে স্যামসাং এর মধ্যে যেটা সবচেয়ে লেটেস্ট ছিল, হ্যাঁ, ওটা মডেল ইউএ পঞ্চান্ন এম পঞ্চান্ন ডাবল জিরো এ, ঠিক আছে। এক বছর ওয়ারেন্টি থাকবে, এক বছর লিখিতভাবে ওয়ারেন্টি থাকবে। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি মাত্র পঞ্চাশ হাজার, পঞ্চান্ন ইঞ্চি অরিজিনাল স্যামসাং, ঠিক আছে, এক বছর ওয়ারেন্টি, অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা। আমি উনিশ হাজার টাকা দেখাইছি, ঠিক আছে? যার থেকে যেরকম লাগে নিতে পারবে। এটা হচ্ছে এই তেতাল্লিশ ইঞ্চি অরিজিনাল স্যামসাং, ঠিক আছে? একেবারে জেনুইন মাল, সে একটা মাল। এটা মডেল নাম্বারটা দেখেন, ইউ এ তেতাল্লিশ এম পঞ্চান্ন ডাবল জিরো এর, ঠিক আছে? এটা এক বছর ওয়ারেন্টি থাকবে। আপনার কালারটা দেখেন কিরকম অসাধারণ একটা কালার, ঠিক আছে? স্যামসাং তে এই এই মডেলটা কালারের জন্য সেরা। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো। আপনি কি পরিমাণ স্লিম এটা একটু দেখাই দেন, ভিউয়ার্সরা না হলে বুঝবে না কি পরিমাণ স্লিম, ঠিক আছে? একেবারে ফ্রেশ কন্ডিশন, এক বছর ওয়ারেন্টি থাকবে, শোরুম কন্ডিশন মাল, অনলি মাত্র বত্রিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে যে আপনার এই বিয়াল্লিশ ইঞ্চি এলজি বেসিক, বিয়াল্লিশ ইঞ্চি এলজি বেসিক, মালটা সেরকম অসাধারণ একটা মাল, ঠিক আছে? ডিসপ্লে দেখেন একবারে ফ্রেশ। এটা প্রাইস রাখবো যে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, একেবারে ফ্রেশ এলজি বেসিক বিয়াল্লিশ। ভাইয়া এখন দেখাচ্ছি পঁয়ষট্টি ইঞ্চি টিভি, পঁয়ষট্টি ইঞ্চি Sony Bravia smart Android, Sony আবার স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? মডেল হচ্ছে ক্যাডি পঁয়ষট্টি এক্স পঁচাত্তর ডাবল জিরো এইচ, এটা হচ্ছে model number, Sony Bravia made in Malaysia, ঠিক আছে? এই টিভিটা প্রাইস রাখবো অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা, অনলি মাত্র। শোরুম প্রাইস হচ্ছে দুই লাখ টাকা, চার ভাগের এক ভাগে দিচ্ছি, মানে বোর্ডের দামে দিচ্ছি, ঠিক আছে? বোর্ডের দাম আবার অনেকজন বলতে বোর্ডের দাম কি পঞ্চাশ হাজার টাকা নাকি? এগুলো মাদার বোর্ডের দাম, ঠিক আছে? এগুলা একবার নষ্ট হলে আর পাওয়া যাবে না, বুঝেন নাই? তো যারা ভাগ্যবান ব্যক্তি বুঝে তারা নিতে পারবে। এরপর এদিকে আসেন, এটা হচ্ছে যে কি আপনার তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, তেতাল্লিশ ইঞ্চি স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, এটা প্রাইস রাখবো অনলি ষোলো হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, প্রাইস কত? ষোলো হাজার পাঁচশো। আজাদ ভাই, Sony Bravia, Sony Bravia smart Android, made in Malaysia, model number হচ্ছে এইট ডাবল জিরো সি, এক বছর ওয়ারেন্টি থাকবে, প্রাইস রাখবো অনলি ত্রিশ হাজার টাকা। সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, model number eight hundred C, made in Malaysia, এক বছর ওয়ারেন্টি থাকবে, অনলি ত্রিশ হাজার টাকা। এক মিনিট যেবে চলিব। এখন দেখাবো যে mobile, button phone, Android phone, কিন্তু রেট হবে যে একেবারে রিজনেবল প্রাইস, ঠিক আছে? রেট শুনে মাথা চমকে উঠবে। প্রথমে যেটা একেবারে কম প্রাইস ওটা দেখাচ্ছি, নোকিয়া একশো পাঁচ, এক সিমের মোবাইল, ঠিক আছে?
কালারটা সুন্দর, কালারটা জোস কালার, ঠিক আছে? চলতেছে, এগুলা ইনটেক মাল, চলবে না কেন ভাইয়া? এই যে দেখেন নোকিয়া, একটু ভিতরে খুলে দেখাই, নোকিয়া, নোকিয়া, ঠিক আছে? এই যে দেখেন নোকিয়া এক সিম, অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ,
অনলি মাত্র কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা। চার্জারও নোকিয়া চার্জার, ঠিক আছে? মোবাইল চার্জার প্যাকেট অনলি মাত্র সাতশো পঞ্চাশ।
পঞ্চাশ,
এরপরে দেখেন এর থেকে আর একটু হাই, নোকিয়া একশো পাঁচ মডেল। এই যে দেখেন এটা হচ্ছে যে কি আপনার, এটাও দেখেন, এটা একটু ডিজাইনটা একটু ভিন্ন। হ্যাঁ আজাদ ভাই দেখেন, এটা একটু খুলে দেখে, ঠিক আছে? নোকিয়া, নোকিয়া, ঠিক আছে? ভিয়েতনাম, মেড ইন কি ভিয়েতনাম, এটা এক সিম, এটার দাম রাখবো যে নয়শো পঞ্চাশ টাকা, আর এটার দাম হচ্ছে সাতশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
এটা নোকিয়া, এটা সরি এটা হচ্ছে নোকিয়া চাইনা, কিন্তু অরিজিনাল নোকিয়ার মোবাইল। এটাও নোকিয়া অরিজিনাল, এটা হচ্ছে ভিয়েতনাম আর এটা হচ্ছে চাইনা, ওই জন্য দুইশো টাকা ডিফারেন্স। ভিয়েতনাম হচ্ছে নয়শো পঞ্চাশ, চাইনা হচ্ছে সাতশো পঞ্চাশ। যার থেকে যেটা ভালো লাগে নিতে পারবে, ঠিক আছে? এই যে দেখেন চার্জার গুলি দেখেন, অরিজিনাল নোকিয়ার চার্জার কোথায় করা ফোন,
স্মার্টফোন
হ্যাঁ স্মার্টফোন দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে স্মাইল, ঠিক আছে? স্মাইল, র্যাম রোমটা একটু দেখাই দেন, র্যাম তিন জিবি, রোম বত্রিশ জিবি। হ্যাঁ আরো এখানে অনেক কিছু লেখা আছে, এগুলা ভিউয়ার্সরা বুঝবে, একটু আপনি ভালো করে দেখাই দেন, আমি র্যাম রোমটা বলে দিছি, ঠিক আছে? এরপরে দেখেন এগুলো ইনটেক, ইনটেক সেট, আমার কাছে পাঁচ ছয় পিস আছে, যাদের লাগে নিতে পারবে। এটা স্টিকারটা এখানে আছে, আমি জাস্ট চালু করে দেখানোর জন্য এটা স্টিকারটা তুলছি, ঠিক আছে? এখানে চার্জার থাকবে, তারপর দিয়ে হেডফোন থাকবে। হ্যাঁ এগুলা এগুলা প্রাইস রাখবো যে অনলি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় স্মার্টফোন তিন বত্রিশ সেট, হ্যাঁ স্মাইলের অনলি মাত্র কত?
স্মাইলের
পঁচিশশো টাকায় তিন বত্রিশ, ঠিক আছে?
এরপরে দেখাবো যে ইমাম ইমাম I eight four G, ঠিক আছে? এদিকে আসেন একটু। এটা দেখেন, আপনার এদিকে লেখা আছে, এটাও তিন বত্রিশ, র্যাম তিন জিবি, রোম বত্রিশ জিবি। বাকি সব আপনি দেখাই দেন একটু, ঠিক আছে? হ্যাঁ, এটা পলিটা তুলি নাই। এগুলো ইনটেক ফোন, ঠিক আছে? এটার ভিতরে কি কি আছে একটু দেখাই দিই। Charger, headphone, battery, back cover আছে, ওইটা ওইটারও আছে ব্যাক কাভার, ঠিক আছে? এই যে মোবাইলের কাভার আছে। তো এটার দামও পড়বে সেম পঁচিশশো টাকা। যাদের লাগবে দ্রুত অর্ডার করেন, মাল আছে পাঁচ ছয় পিস। এগুলো হচ্ছে অসম্ভব প্রাইস, এই প্রাইসে কোথাও পাবে না, ঠিক আছে? আজাদ ভাই, আট ইঞ্চি ডাবল স্পিকার, আট ইঞ্চি ডাবল স্পিকার, এই সোলার, কারেন্ট, ব্যাটারি, মাইক্রোফোন, তারপর দিয়ে আপনার pen drive, memory, A to Z সব চলবে। এটা হচ্ছে ছয় ইঞ্চি ডাবল, এটার মধ্যে ফাংশন সেম। আট ইঞ্চি ডাবল প্রাইস রাখবো পঁচিশশো টাকা, আর ছয় ইঞ্চি ডাবল স্পিকার প্রাইস রাখবো তেইশশো টাকা। আবার বলতেছি, আট ইঞ্চি ডাবল স্পিকার প্রাইস রাখবো পঁচিশশো, আট ইঞ্চি দুইটা স্পিকার দুইটা টুইটার, আর ছয় ইঞ্চি ডাবল স্পিকার প্রাইস রাখবো অনলি তেইশশো টাকা। এটা হচ্ছে সোনির স্পিকার, সোনি অনেক হেভি মানের। এটা solar, current, battery, Bluetooth, pen drive, memory, A to Z সব চলবে। হ্যাঁ, মেশিন। আবার এদিকে একটা অফার আছে, এদিকে দুইটা স্পিকার আছে বড় বড়, এটা প্রাইস রাখবো যে অনলি তিন হাজার টাকা, তিন হাজার টাকা। এরপর এদিকে দেখেন টেনিসের স্পিকার, যাদের থেকে মানে বিট সাউন্ডের মধ্যে বিট খুঁজে তাদের জন্য অরিজিনাল টেনিসের স্পিকার, মেড ইন জাপান, একটাই এক সেট, দাম হচ্ছে চার হাজার টাকা। এরপর এদিকে আসেন, রিচার্জেবল সাউন্ড বার, রিচার্জেবল, ঠিক আছে? কোনো কানেকশন দিছি? রিচার্জেবল সাউন্ড বার, এটা প্রাইস রাখবো যে আপনার পনেরোশো টাকা, পনেরোশো। হ্যাঁ, এরপর এই টাওয়ার স্পিকার, টাওয়ার স্পিকার একটাই এক সেট, টাওয়ার স্পিকার একটাই এক সেট, সোলার, কারেন্ট, ব্যাটারি সব চলবে, ব্লুটুথ, পেন ড্রাইভ। এটা প্রাইস রাখবো তিন হাজার। মালটা একটু বাইর করি, এখন দেখেন এগুলা টিভির টিভির পাশে দাঁড়া করে দিতে পারবে, আবার বাসার যে কোনো এক কোনায় রাখলে এটা সুন্দর লাগবে, টাওয়ার স্পিকার, ঠিক আছে। সোনি ডেকসেট, সোনি ডেকসেট আর একটা আছে এই প্যানাসনিকের, এগুলা প্রাইস রাখবো পঁচিশশো পঁচিশশো। এরপরে দিয়ে এদিকে একটা আছে, এগুলো শুধু স্পিকার, এগুলা সাতশো টাকা করে। এদিকে একটা বড় স্পিকার আছে, বড় স্পিকার আছে, দুইটা টাওয়ার স্পিকার, একটা বড় অফার মেশিন, এটা প্রাইস রাখবো ছয় হাজার টাকা। ডিজিটাল এক্স আছে, এটার প্রাইস রাখবো তিন হাজার টাকা। হ্যাঁ, তিন পিসের এক সেট, এটা ব্লুটুথ, পেনড্রাইভ, মেমোরি সব চলবে, সাউন্ড কোয়ালিটিও সুন্দর, অনলি তিন হাজার। আর এটার দাম হচ্ছে, এটা হচ্ছে পনেরোশো। এটা ব্লুটুথ দিয়ে চলবে, আবার এই মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, টিভি এখান থেকেও চালাতে পারবে, ঠিক আছে, পনেরোশো টাকা। এরপরে দিয়ে এদিকে একটা দেখেন, এটা আপনার গত ভিডিওতে মানে বেচা হয়েছে, বুঝছেন, এখন প্যাকেট করার জন্য নিয়ে যাচ্ছে যে মালটা একটু পরে একটু মানে ভিতরে লাড়া গেছে, কিন্তু কোনো দিকে কোনো স্পট হয় নাই, ভাঙে নাই। তো এটা এখন আপনার এই ছয় হাজার টাকা দিয়ে দিয়ে দিব। হ্যাঁ, এটা দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটা মিলে একটা সেট, মানে আমি আর মেকানিক দেখাই নাই, খুলিও নাই, ঠিক আছে। মেশিন অফার, দুই পাশে দুইটা স্পিকার, একটা সিডির মেশিন, ফুল সেট আপ ছয় হাজার টাকা। মাল চালু, লাইন আসতেছে, ব্লুটুথ কানেক্ট হচ্ছে, কিন্তু সাউন্ড বের হচ্ছে না, ঠিক আছে। এটা আমি একজন এক এক ভাইয়ের কাছে চালাই বিক্রি করছি, এখান থেকেও এখানে মানে টেবিলের উপরে নিয়ে যাচ্ছে প্যাকেটিং করার জন্য, হাত থেকে ছুটে লাইন লাড়া সারা খাই, মানে এখানে একটু লড়ে গেছে ভাই, ডোল ডোল, ঠিক আছে। এটা এই কারেন্ট, সোলার, ব্যাটারি, তারপরে দিয়ে আপনার Bluetooth, pen drive, memory, A to Z সব চলবে। এটার সাউন্ড কোয়ালিটি খুব সুন্দর, অনলি মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার। আজাদ ভাই, যারা সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়ার জন্য খুঁজতেছেন অল্প টাকার মধ্যে, তাদের জন্য, ঠিক আছে। আট ইঞ্চি স্পিকার আটটা, এখানের মধ্যে দুইটা আট ইঞ্চি অফার, ঠিক আছে, দুইটা বড় বড় টুইটার, এটা হচ্ছে যে কি এমডিফায়ার, ঠিক আছে। এটা আপনার এই এখানে কারেন্ট, সোলার, ব্যাটারি, মানে সব জায়গা থেকে চলবে। আবার এদিকে মাইক্রোফোনের লাইনও আসছে, ব্লুটুথ, তারপর দিয়ে পেনড্রাইভ, ইউএসবি সব চালাতে পারবে। দাম রাখবো যে তেরো হাজার, ছয়বার ভাড়া দিলে টাকা উঠে যাবে। সাউন্ড কিন্তু খেবি, আমি যখন মাঝে মধ্যে রাত্রে চালাই যে রোডের মধ্যে গাড়ি যা যাবে সবগুলা দিকে তাকায় থাকবে, এরকম সাউন্ড। এরপর দেখেন কর্ডলেস মাইক্রোফোন, মানে আপনার তার ছাড়া মাইক্রোফোন, ঠিক আছে। এটা প্রাইস রাখবো যে ষোলোশো টাকা। এরপরে দেখেন এই রিচার্জেবল টোল স্পিকার,
The Bluetooth device is ready to pair.
চাকা মাকা সব আছে, Extended সম্পূর্ণ ওকে, ঠিক আছে। এটা দাম রাখবো যে অনলি পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা। আট ইঞ্চি স্পিকার তিনটা, এমডিফায়ার ফিটিং করা আছে, solar, current, battery, memory, Bluetooth যা যা চলার সব চালাতে পারবে। টুইটার আছে দুইটা, রিমোটও আছে। এটার দাম হচ্ছে তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো। এদিকে একটা স্পিকার আছে দেখেন, এটা হচ্ছে যে কি আপনার আট ইঞ্চি স্পিকার, মাইক্রোফোন আছে, ঠিক আছে। এটার দাম হচ্ছে অনলি ষোলোশো টাকা। আজাদ ভাই, ডিজিটাল এক্স, ডিজিটাল এক্স তিনটা মিলে এক সেট অনলি দুই হাজার টাকা। এদিকে আরেকটা আছে ডিজিটাল এক্স, এটাও এই তিনটা মিলে এক সেট অনলি দুই হাজার টাকা। এরপর এদিকে কিছু ট্যাব আছে, ট্যাব এদিকে কিছু ট্যাব আছে, এগুলা প্রতি পিস এক হাজার টাকা করে, ব্লুটুথ দিয়ে চালাই নিবে, প্রতি পিস এক হাজার। আর কেউ পাইকারি একসঙ্গে দশ পিস নিলে পাঁচ হাজার টাকা, চালাই দিব সবগুলা। ওকে।